দাম চাচ্ছেন কেমন এটার?
দাম বাইশ হাজার টাকা।
ভাই এটা হচ্ছে এমটি ফিফটিন।
জি ভাই।
গাড়ি কি আপনি নিজেই ব্যবহার করেন?
জি।
আমরা পাশাপাশি দুইটা ইন্ডিয়ান আরএক্স দেখতে পাচ্ছি, দুইটাই ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি।
জি জি,
ভাই গাড়িতে একদমই নতুন মনে হচ্ছে।
একদম নতুনের মতনই গাড়িটা ভাই।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে ভাই ছয় হাজার আটশো কিলোমিটার।
ছয় হাজার আটশো। ভাই প্রথমে অ্যাপাচি আরটিআর দেখা, এটা হচ্ছে নিউ মডেল গাড়ি।
জি ভাই, নিউ মডেলের।
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। চালানো কেমন আছে ভাই গাড়িটা?
এটা চালানো আছে তেরো হাজার কিলোমিটার,
তেরো হাজার। এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি।
নিউ মডেলের গাড়ি।
আমরা এই পাশে বেশ কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি, সবগুলাই ছোট গাড়ি ভাই, এবং এগুলা তেলে অনেক ভালো যায়।
জি জি, মাইলেজ অনেক।
প্রথমে প্লাটিনা দেখা, এটা হচ্ছে হান্ড্রেড সিসি প্লাটিনা,
জি ভাই, হান্ড্রেড সিসির গাড়ি, যশোর নাম্বার, ফুল টাকার কাগজ, দশ বছরের নাম্বার, digital number, smart card,
দশ বছরের নাম্বার। ভাই গাড়ির digital number, smart card. গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাই?
super fresh আছে।
Fresh condition. তেলে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা ষাট পঁয়ষট্টি যাবে।
ষাট পঁয়ষট্টি। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছে আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা, এবং দাম দর করার সুযোগ আছে।
করার সুযোগ আছে।
ঠিক আছে। এটা হিরো হোন্ডা
এনএক্সজি স্প্লেন্ডার এনএক্সজি একশো সিসির গাড়ি, নন সেলফ।
একশো সিসির গাড়ি। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার, দশ বছরের পেপার।
আচ্ছা, এটাও দশ বছরের নাম্বার, ঝিনাইদহের কাগজ। দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো তো তেলে ভালো পাওয়া যায়।
পঁয়তাল্লিশ। তেলে এগুলো ষাট যাবে,
ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস এর মেট্রো হান্ড্রেড সিসির গাড়ি।
নন সেলফের গাড়ি।
এটা হচ্ছে কিক স্টার্টের গাড়ি, নাম্বার করা আছে ভাই।
এটা ডিজিটাল নাম্বার, ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
এটাও মাইলেজ ভালো দেয়।
এটার মাইলেজ ভালো পাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম চাচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, এবং আসলে আরো কম বেশি দাম দর করার সুযোগ আছে।
আসলে আরও কিছু কম বেশি করা যাবে।
আমরা পাশাপাশি দুইটা ইন্ডিয়ান আরএক্স দেখতে পাচ্ছি, দুইটাই ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা দেখাই, এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা আপনার কম্পিউটার কাগজ, এটা বগুড়া নাম্বার।
আচ্ছা, বগুড়া নাম্বার, কম্পিউটার কাগজ।
জি,
আচ্ছা, গাড়ি তো আপাতত কোনো কাজ নাই।
কোনো কাজ নেই।
দাম দেবেন কেমন এটার?
এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আর পাশের এটা কাগজ কোন জায়গার?
বা এটা এটা কাগজ কমপ্লিট, এটা খুলনা মেট্রো।
এটা হচ্ছে খুলনা মেট্রো।
হ্যাঁ, এটা কাগজ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা, এটা পঁচানব্বই হাজার আর এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, এবং আসলে আরও দাম দর করার সুযোগ আছে।
পঁচাশি হাজার টাকা। একটু খদ্দের সামনাতে কিছু কম রাখা যাবে।
ভাই প্রথমে অ্যাপাচি আরটিআর দেখা, এটা হচ্ছে নিউ মডেল গাড়ি।
জি ভাই, নিউ মডেলের।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা আপনার দশ হাজার পাঁচশো কিলোমিটার।
দশ হাজার পাঁচশো চালানো আছে। কাগজ কি অবস্থা ভাই এটার?
এটা আপনার মেহেরপুরের number plate, smart card ready আছে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা আপনার চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আসলে দামাদামি করা যাবে।
ঠিক আছে। আর এটা হচ্ছে সুজুকি জিক্সার কার্বোরেটর ভার্সন এটা ভাই।
জি ভাই, সুজুকি জিক্সার। জি ভাই, এটা আপনার বাইশের লাস্টের মডেল ভাই।
এটা কত সালে মডেল? আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা আপনার জেনুইন দশ হাজার কিলোমিটার রানিং।
দশ হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা আপনার চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চাইলে দামাদামি করা যাবে।
ভাই এটা কি গাড়ি?
এটা জাপানি হোন্ডা ফিফটি সিসি ভাই,
আচ্ছা, তেলে মাইলেজ কেমন দেয় এগুলো ভাই?
সত্তর প্লাস।
সত্তর যাবে।
জি জি, কাগজ দিনাজপুরের নাম্বার, ফুল টাকার কাগজ।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
আচ্ছা, গাড়ি তো কন্ডিশনও ভালো আছে।
গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটার?
দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম দর করার।
জি, দাম দরের সুযোগ আছে।
ভাই প্রথমে ভার্সন থ্রি দেখাই, এটার কাগজপাতি কি অবস্থা?
জি দেখেন, ওটা ভাই মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ। ওটা
আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা ভাই?
ওটা চালানো আছে বারো হাজার কিলোমিটার চালানো আছে।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
ওটার দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা, আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করা যাবে।
এটা হচ্ছে Pulsar N one sixty.
Pulsar N one sixty, double disc, A B S, double channel, F I engine.
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার।
এটা দু হাজার চব্বিশের মডেল ভাই, চব্বিশের।
আচ্ছা, চব্বিশের মডেল এটা। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
মেহেরপুরের নাম্বার এটা।
এটা হচ্ছে পালসার এনএস,
পালসার এনএস একশো ষাট,
কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই, ডাবল ডিস্ক এবিএস।
ডাবল ডিস্ক এটা। আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আট হাজার কিলোমিটার।
আচ্ছা, দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ফোর ভি গাড়ি। কাগজ কাগজ কি অবস্থা ভাই এটার?
এটা কুষ্টিয়া নাম্বার ভাই, এটা Kushtia number, digital plate, smart card mart সব রেডি।
Kushtia number. আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক।
জি, এটা ফুল টাকার কাগজ, একদম দশ বছরের কাগজ, কুষ্টিয়া নাম্বার।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে বারো হাজার কিলোমিটার।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
বুঝলাম না।
দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে দশ বছরের কাগজ।
এটা একদম দশ বছরের কাগজ।
ঠিক আছে। এটা হচ্ছে Honda X Blade.
Honda X Blade, ওটা মেহেরপুরের নাম্বার। আপনার পরে দুইটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, এটা দাম দাম দেবেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ওটা দেড় লক্ষ টাকা দাম চাচ্ছি।
এক লাখ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি।
জি ভাই,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা কাগজপাতি শোরুম পেপার আছে ভাই, ওয়ান টেস্ট।
আচ্ছা, চাইলে যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
জি,
এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আপনার সাত হাজার চারশো উনষাট কিলোমিটার।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, আসলে কিছু দাম দর করার সুযোগ আছে।
আসলে দাম দর করার সুযোগ আছে ভাই।
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। চালানো কেমন আছে ভাই গাড়িটা?
এটা চালানো আছে তেরো হাজার কিলোমিটার,
তেরো হাজার। এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি, ঝিনাইদহ নাম্বার।
নিউ মডেলের গাড়ি। জি, জেনে নাম্বার।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি এক লাখ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি হাজার টাকা। এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি।
জি জি,
ভাই গাড়িটা একদমই নতুন মনে হচ্ছে।
একদম নতুনের মতনই গাড়িটা ভাই।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে ভাই ছয় হাজার আটশো কিলোমিটার।
ছয় হাজার আটশো। এটা কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা কাগজপাতি ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত সালে মডেল?
এটা মডেল আপনার তেইশের মডেল ভাই।
তেইশের মডেল। আসলে দাম দর করার সুযোগ আছে।
আসলে অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে। এটা হচ্ছে four B single disc.
Four B single disc.
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপরও চাওয়া দাম,
চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আমরা এই পাশে বেশ কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি, সবগুলাই ছোট গাড়ি ভাই, এবং এগুলা তেলে অনেক ভালো যায়।
জি জি, মাইলেজ অনেক ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ডায়াং ফিফটি।
জি, এটা নাইন ফিফটি।
কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
এটা হাফ টাকার কাগজ, Kushtia number, digital plate, smart card.
আচ্ছা, তেলে মাইলেজ কেমন দেয় ভাই এগুলাতে?
গাড়িটি খুব ফ্রেশ আছে। পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস।
জি, এখানে একদম বত্রিশ হাজার টাকা।
দাম দেবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। সবগুলো একদম বলবেন। ঠিক আছে। এটাও, এটা হচ্ছে ডায়াংয়ের এইটটি।
জি, এটা ডাইন এইটটি।
আচ্ছা, এটার কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা কুষ্টিয়া নাম্বার, দশ বছরের পেপারস, ফুল কমপ্লিট।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা বত্রিশ হাজার টাকা।
এটাও বত্রিশ হাজার।
জি, আপনার ভিডিও দেখে আসলে বত্রিশ হাজার টাকা।
ঠিক আছে। এটা হচ্ছে রানার ফ্রিডম।
জি, রানার ফ্রিডম।
কাগজ কি অবস্থা ভাই এটার? কাগজ কি অবস্থা ভাই?
এটা ব্যাংক জমা করা
গাড়ির কন্ডিশন কি অবস্থা?
ভাই, এটা একদম নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
দাম দেওয়া হয়েছে আপনার ভিডিও দেখে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা,
দাম দরকার কি সুযোগ আছে?
অল্প সীমিত।
পঁয়তাল্লিশ হাজারের নিচেও দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে। এটা ডায়াংয়ের ফিফটি।
জি, নাইন ফিফটি,
আচ্ছা, এটা নাম্বার করা চুয়াডাঙ্গা।
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দেওয়া হয়েছে আপনার ফিস দাম বত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে বত্রিশ হাজার টাকা, একই দাম।
মানে একই দাম, একই দাম, একই দাম বত্রিশ হাজার টাকা।
জি।
ভাই, এটা হচ্ছে এমটি ফিফটিন।
জি ভাই,
গাড়ি কি আপনি নিজেই ব্যবহার করেন?
জি।
চালানো কেমন আছে গাড়িটা ভাই?
সতেরো কিলো, সতেরো হাজার।
সতেরো হাজার কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থা আছে ভাইটার?
ফুল টাকার ভাই।
দশ বছরের নাম্বার।
জি ভাই।
নাম পরিবর্তন কি করে দেওয়া যাবে?
জি ভাই।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
তিন লক্ষ পনেরো হাজার।
তিন লাখ পনেরো হাজার টাকা। এবং আসলে দাম দর করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।